নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ভিন্নস্বাদে চিকেন কষা। আমি কড়াই সর্ষে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এর সামান্য জল দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দশ টাকা দামের বাটি টক দইটা পুরোটাই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাস আঁচ মিডিয়ামে করে দশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এবার গ্যাস আঁচ বাড়িয়ে ভালো করে নেড়ে দেবো। আবার দশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে। দশ মিনিট হয়ে গেছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে যে জলটা বেরিয়েছে ওটা শুকিয়ে নেব। অনেকটা শুকিয়ে নিয়েছি। এরকম করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।